নমস্কার, এশিয়ান টাইমসের পর্দায় আপনাদের স্বাগত। এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে চলে এসেছে আমি সুস্মিতা। রবিবার সকালে পুকুরের জলে ডুবে মৃত্যু হয় তিন বছরের ফারহাদ হোসেন নামের এক শিশুর। বাবা জালাল উদ্দিন বাড়ি আশাবাড়ি গ্রামের চার নম্বর ওয়ার্ড অন্তর্গত এলাকায়। বাড়ির পাশে রেখে পুকুরের জলে পড়ে তার মৃত্যু হয়। বাচ্চাকে তার বাবা মা ঘরে না পেয়ে খোঁজাখুঁজি করতে শুরু করে। বাবার সন্দেহ হয় পুকুরের পড়ার সম্ভাবনা আছে, তাই পুকুরে নেমে তাকে খুঁজতে গেলে একসময় দেখে জলের তলে তার নিথর দেহ লুটিয়ে পড়ে আছে। তারপর তাকে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্র নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ছেলের এই মর্মান্তিক মৃত্যুতে তার বাবা মা শোকস্তব্ধ এবং গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরবর্তী সময়ে কলমচৌড়া থানার police ঘটনাস্থলে গিয়ে পুরো ঘটনাটি তদন্ত করে।